হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা তিনজন মিলে চলে গেছিলাম মা কুন্তেশ্বরী মহাশ্মশান মেলায়। এটা হচ্ছে অলতর ফরেস্ট পার করে। আর মেলাতে এসেই আমি মায়ের দর্শন সবাইকে করিয়ে দিলাম আমার ভিডিওর মাধ্যমে। আর এইদিকে দেখো একটা কি সুন্দর শিব আর কালীর মূর্তি এখানে। আর তোমরা জানোই শিব কালী এক জায়গাতে থাকে। আর তারপরে এদিকে কত সুন্দর আমাদের বেশ কয়েক ধরনের মানে আমাদের ঠাকুরগুলো এখানে বেশ সাজিয়ে সাজিয়ে রেখেছে, দেখতে খুব অপূর্ব অসাধারণ লাগছিল দেখতে। তারপরেই এখানে একটা সমাধি দেখতে পেলাম, তার পাশে দুর্গার মূর্তিটা কত সুন্দর লাগছিল। আর তারপরে এখানে দেখতে পাচ্ছ আমাদের রামভক্ত হনুমান, আমাদের যে শ্রী রাম সেতু তৈরি হয়েছিল সেই থিমটাও তুলে ধরেছে এখানে, আর খুব সুন্দর লাগলো। আর এখানে দেখতেই পাচ্ছ বিষ্ণুর অনন্ত শ্যামা, কি সুন্দর সাপের উপর বসে আছে, দেখতে খুব একেবারে অসাধারণ। তারপরে চলে আসলাম আমরা মেলার ভিতরে। আর এদিকে এসেই দেখছি একটা কিসের দোকান, এটা কি নাম জানি না, এটাকে কি বলে, ঘটি গরম বলে না কি বলে, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে ভিডিওতে বলো। আর তারপরে এই কাকুটার বাড়ি হচ্ছে পাকুয়া, জিজ্ঞেস করলাম বললো। তারপর এদিকে দেখছি একটা ঘটির মধ্যে রেখেছে কয়লা, আর ঘটিটা রেখে দিয়েছে ভুজিয়ার উপরে, আর ভুজিয়াটা গরম হচ্ছে। এখানে সিদ্ধ কিছু বাদাম দিয়ে দিচ্ছে, মশলা ধনে পাতা এগুলো দিয়ে খুব মাখিয়ে দিচ্ছে। তারপরে আমরা তিনজন নিয়ে নিলাম, এক এক করে খাওয়া স্টার্ট করলাম আর খেয়ে দেখলাম খুব সুন্দর। আর এদিকে আমি খাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। সত্যি বলছি বস, এই মেলাতে আসলে, এই শ্মশান মেলায় আসলে একটু ট্রাই করতে পারো জিনিসটা। আমি প্রথম খেলাম, খুব ভালো লাগলো। তারপরে খাওয়া শেষে আমরা চলে গেলাম মেলার ভিতরে হাঁটতে হাঁটতে। আর মেলায় এসেছি বস, এই ভেলপুরির দোকান আর মানে বাদামের দোকান, ফুচকার দোকান, এগুলো চোখে পড়বে না তো কি দেখবা তুমি মেলায় এসে। সো ভিডিওটি আজকের মতো এখান থেকে বন্ধুরা, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো জয় মা কুন্তেশ্বরী জয়।